সবাইকে বিশ্ব নারী দিবসের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ডাবর আমলা নিবেদিত নারী দিবসের আড্ডা। আমাদের নারী দিবস উপলক্ষে এই বিশেষ টকশোতে আমি নীল হুরেজাহান সাথে আছি। সাধারণত নারী দিবস আসলেই আমরা সফল অগ্রগামী নারীদের খোঁজে বেরিয়ে পড়ি, তাদেরকে নিয়ে আয়োজন হয়। এটা তো খুব স্বাভাবিক, যেহেতু বিশ্ব নারী দিবস, সারা বিশ্বব্যাপী দারুণ সমারোহের সাথে এই দিবসটি পালিত হয়, আমরাও তার ব্যতিক্রম নই। তবে ডাবর আমলা চিন্তা করেছে শুধুমাত্র এই দিনটিকে ঘিরে নয়, এই প্রথাটা ভেঙে আমরা যদি সারা বছরই অগ্রগামী নারীদের খোঁজ চালিয়ে যাই তাহলে কেমন হয়। সেই ভাবনা থেকে দু হাজার চব্বিশে নারী দিবস থেকে দু হাজার পঁচিশ নারী দিবস পর্যন্ত তারা শুরু করেছিল এক ভিন্নধর্মী ক্যাম্পেইন। সেই ক্যাম্পেইনের মাধ্যমে সারা বছর জুড়েই আমরা বিভিন্ন ক্ষেত্রে অগ্রগামী এবং সফল নারীদেরকে বিজয়িনী হিসেবে সম্মাননা জানিয়েছি। সেই বিজয়িনীদের মধ্য থেকে তিনজন বিজয়িনী আজকে আমাদের সঙ্গে আড্ডা অংশগ্রহণ করছে। চলুন এবার পরিচিত হই তাদের সঙ্গে। আমাদের সঙ্গে আছেন সাকিয়া হক, তিনি একজন চিকিৎসক, একই সঙ্গে ভ্রমণকন্যা ট্রাভেলার্স অফ বাংলাদেশের সহ প্রতিষ্ঠাতা। স্বাগত।
Thank you.
আমাদের সঙ্গে আছেন একজন সফল ফ্যাশন ডিজাইনার, যিনি সাস্টেনেবল ফ্যাশন নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করছেন, আফসানা ফেরদৌসি। স্বাগত, কেমন আছেন?
আমি ভালো আছি।
আমাদের সঙ্গে আরও একজন আছেন যিনি বাংলাদেশের প্রথম নারী আম্পায়ার এবং সাবেক ক্রিকেটার, আমাদের ভীষণ পছন্দের সাথিরা জাকির জেসি। কেমন আছেন?
খুব ভালো, thank you.
Thank you so much তিনজনকেই। আর অভিনন্দন জানাতেই হয়, একে তো তিনজনেই যার যার ক্ষেত্রে দারুণ কাজ করছেন, পাশাপাশি ডাবর আমলার পক্ষ থেকে বিজয়িনী সম্মাননাও পেয়েছেন, সেই জন্য অভিনন্দন জানাই। কেমন যাচ্ছে? প্রথমে একটু বিজয়িনী সম্মাননা নিয়ে শুনবো, আমি সাকিয়া হকের কাছে প্রথমে আসি। এই সম্মাননা পেয়ে আপনার কাছে কেমন লেগেছে?
আম সম্মাননা থেকে যখন আর কি আমাদের আ ব্যাপারটা আর কি সবার কাছে উপস্থাপন করা হয়, এটাই সবচেয়ে বেশি আম আনন্দের ছিল।
হ্যাঁ
কারণ আম আমার কাছে মনে হয়েছে যে আ এফোর্টটা যে ডাবর আমলা দিয়েছে আর কি আমাদের রেকগনাইজ করার জন্য সবার কাছে। আ স্পেশালি আ আমি মোটরসাইকেলে করে শাড়ি পরে যাচ্ছি।
হ্যাঁ
আম অনেকবার যদিও শুট নেওয়া হয়েছে, বাট তারপরও <chuckles> তারপরও যে সবার কাছে আসলে আ আমাদের সোশ্যাল ওয়ার্কটা উপস্থাপন করার চেষ্টা করা হয়েছে, এর জন্য আসলেই ধন্যবাদ জানাচ্ছি।
হুম হুম ভিন্নধর্মী কাজ মানেই হচ্ছে মানুষের আগ্রহের কেন্দ্রবিন্দুটাও একটু অন্যরকম হয়ে যায়, সেটা জানতে অনেক আগ্রহী থাকে। আমি আফসানা ফেরদৌসী আপনার কাছেও জানতে চাইবো একই প্রশ্ন, এই সম্মাননা পেয়ে কেমন লেগেছে?
আমার কাছে মনে হয় যে কোনো সম্মাননাই আপনার ভিতরে আনন্দের সৃষ্টি করে। অবশ্যই এটা খুব ভালো লেগেছে। আর যেটা ভালো লেগেছে যে আমরা যারা ফ্যাশন ডিজাইনার, এটা একটা অপ্রচলিত সাবজেক্ট। সো আমরা যখন এটা পড়াশোনা করি সেটা নিয়ে মানুষ ভবিষ্যৎ দেখে না, স্পেশালি ফ্যামিলি। সো এই ধরনের সম্মাননা যেটা হয় যে অনেক মেয়েরা যারা স্ট্রাগল করে ফ্যামিলিতে এই সাবজেক্টে পড়তে আসার জন্য, সো ডাবর আমলাকে ধন্যবাদ যে ওনারা আমাদের ফ্যাশন ডিজাইনারদেরকে ওই সম্মাননাটা দিচ্ছে।
হুম হুম
সো অনেক ইয়াং মেয়েরা হচ্ছে ইন্সপায়ার হবে এবং আমার মনে হয় পরিবারও অনেক ইন্সপায়ার হবে, কারণ এটার পরে হয়েছে যে অনেক মানুষ আমাকে নক করেছে যে ও আচ্ছা আপনি এতগুলো কাজ করেছেন।
অবশ্যই অভিনন্দন জানিয়েছে।
হ্যাঁ,
বেশ দারুণ। সাথিরা জাকির জেসির কাছে চলে আসি। আমি জানি ভীষণ ব্যস্ত সময় কাটছে তোমার, এদিকে এসে আমি আবার একটু তুমিতে চলে যাচ্ছি, because JC আপুর সাথে দীর্ঘদিনের আমরা একসাথে শো করে অভ্যস্ত। কিছুদিন আগেও তুমি ইন্ডিয়া থেকে কাজ করে আসলে, এখনো ডিপিএল নিয়ে ব্যস্ত আছো। কেমন যাচ্ছে এই সম্মাননা পেয়ে, কেমন লেগেছে তোমার?
দারুণ। দেখো, যে কোনো সম্মাননা আমরা যখন পাই, তার মানে আমাকে সম্মান করা হচ্ছে। আমরা এন্ড অফ the day আমরা নারীরা তো অনেক কাজই করি, কিন্তু সম্মানের জায়গাটায় কিভাবে সবাই দেখে? সবাই মনে করে এটা আমাদের কাজ, বাট আমরা যে আমাদের গণ্ডি পেরিয়ে নতুন কিছু করছি, আমার মনে হয় সবাই নতুন কিছু করছি, এবং সেই জায়গাটা সবাইকে সঠিকভাবে নেয়া, সমাজে প্রতিষ্ঠিত করা এবং সেটাকে সম্মাননা দেয়া, আমার মনে হয় আমাদের কাজটাকে স্বীকৃতি দেয়া আরও ভালোভাবে।
হুম হুম
এবং আমাদের দেখে এই সম্মাননা যেটা দেয়া হয়েছে, আমাদের দেখে আরও দশজন সামনে আসবে এবং তারা আরও উৎসাহিত হবে, কারণ আমরা নারীরা সবসময় প্রমাণ করেছি যে আমরা কোনো কিছু থেকে কম নয়। সো একটা স্বীকৃতি নতুনভাবে পাওয়া নিজের কাছে গর্বের বিষয়, আর সাথে সাথে আমাদের যারা সবাই দেখেন তারাও খুশি হন, এবং বিশেষ করে আমাদের ফ্যামিলি মেম্বাররা সবসময় প্রাউড ফিল করেন যে না ঠিক আছে।
হুম হুম অবশ্যই
আর একটা সম্মাননা যখন আমি আমার ঘরে রাখবো, সবসময় কিন্তু আমার এটা মনে পড়ছে যে না আমি এটা পেয়েছি, এবং একজনের মধ্যে থেকে না, সবার মধ্যে থেকে আমাদেরকে চুজ করা হয়েছে।
রাখছো, হ্যাঁ। হুম হুম
সো ডেফিনেটলি আমরা এমন কিছু করেছি যার কারণে আমাদেরকে এটার জন্য সিলেক্ট করা হয়েছে।
মানে যে কোনো স্বীকৃতি এক ধরনের অনুপ্রেরণা দেয়, ভালো লাগা দেয়।
ডেফিনেটলি।
এই যে তিনজনের কাছ থেকে আমি একটা কথা মানে কমনলি শুনেছি যে সম্মাননা জানিয়েছে বলে ধন্যবাদ, কিন্তু আমি এই জায়গায় বলতে চাই আপনারা কিন্তু যার যার জায়গায় দারুণভাবে কাজ করছেন এবং আপনার যে জায়গাটা আছে, আপনি ভ্রমণ হোক কিংবা চিকিৎসা ক্ষেত্র হোক, আপনার ফ্যাশন ডিজাইনিং হোক, তোমার খেলার মাঠে হোক, আপনারা প্রত্যেকে নারী নেতৃত্বকে আরো দৃঢ়ভাবে সামনে থেকে এগিয়ে নিয়ে গেছেন বা যাচ্ছেন। সেই জায়গা থেকে আপনাদেরকে সম্মাননা জানানোটা আমার কাছে মনে হয় যারা জানাচ্ছে এটা তাদের জন্যই সম্মানের ব্যাপার। সো ডাবর আমলা, এবং আজকে যেহেতু তাদের হয়ে আমি হোস্ট করছি, এটা আসলে আমার জন্য সম্মানের। এই যে এই তিনজন দারুণ নারী নেতৃত্ব দানকারীকে নিয়ে আমি আজকে বসেছি। এদিকে চলে আসি সাকিয়া হক, আপনার খুব মজার কথা বলছিলেন যে শ্যুট নেওয়ার সময় অনেকবার মোটরসাইকেলের শ্যুটটা আপনার নিতে হয়েছে, তার মানে মোটরসাইকেল নিয়ে আপনার কাজের একটা সময় কাটে। এবং ভ্রমণের ক্ষেত্রে আমি জানি যে আপনি বাংলাদেশের চৌষট্টি জেলায় ভ্রমণ করে ফেলেছেন শেষ।
হ্যাঁ, মোটরসাইকেলে করে।
আচ্ছা, মোটরসাইকেলে করে, দারুণ। এই ইচ্ছেটা, চিন্তাটা বা সাহসটা কিভাবে হলো, কেমন অভিজ্ঞতা হয়েছে বাংলাদেশে ঘুরতে গিয়ে?
আম অভিজ্ঞতা তো অনেক আসলে। আ আমরা যখন শুরু করি তখন দুই হাজার সতেরো সালে আরকি। আ তখন স্কুটি আসলে অতটা প্রচলিত ছিল না।
হুম হুম
খুব কম মানুষ স্কুটি চালাতো। তার মধ্যে মেয়েরা স্কুটি নিয়ে ভ্রমণ করছে এটা আসলে দেখাই যেত না। এবং আমাদের টার্গেটই ছিল যে একটা বাসে বা গাড়িতে করে আটকা না থেকে যখন যেখানে মন চাবে একটু থামবো, বাংলাদেশের প্রকৃতিটাকে দেখবো, ওই এলাকার মানুষজনের সাথে মিশবো, ওই এলাকার মিষ্টিটা ট্রাই করব।
হুম হুম হুম
এরকম একটা টার্গেট ছিল আমাদের। তো আসলে সেই হিসেবে বাস ট্রেন তো আর সব রুট দিয়ে যায় না।
হ্যাঁ।
তো স্কুটিটাই আমাদের কাছে মনে হয়েছে যে এভাবেই আমরা সবচেয়ে বেশি স্বাধীনতাটা অনুভব করতে পারবো।
হুম হুম
এবং আমাদের আসলে প্রত্যেকটা জেলায় যে শুধু ভ্রমণ ছিল তা না, আমরা প্রত্যেকটা জেলায় যে নারী স্বাস্থ্য নিয়ে কথা বলতাম, যেহেতু তখন আমরা অলরেডি ডাক্তার হচ্ছি, হওয়ার পথে ছিলাম তখন ওই সময়টাতে।
হুম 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 মানে আপনারা কি ডাক্তার বন্ধুরা মিলে এই কাজটি শুরু করেছিলেন?
আমরা চারজন ছিলাম তো স্কুটিতে দুইজন আমরা যারা চালাচ্ছিলাম দুইজনই ঢাকা মেডিকেলের, আমরা, আমি এবং মানসী দুইজনই, আর পিছনের পিলিয়ান ওরা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির ছিল আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারাও আপনাদের নারী বন্ধু?
হ্যাঁ, বন্ধু, ছোট বোন এরকমই আর কি।
আচ্ছা, বেশ।
তো দুই বছর এক মাস লেগেছে আমাদের, একটু যেহেতু আমাদের ইন্টার্নশিপ ছিল ভাগে ভাগে করতে, বাট এটা ছাড়াও আর কি কন্টিনিউয়াসলি আমাদের কাজ চলছে এই ভ্রমণ নিয়ে, এবং সাথে চিকিৎসা তো চিকিৎসক হিসেবে চলছে।
হুম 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 সেই জিনিসটাও আছে, মানে চিকিৎসক হিসেবে পড়াশোনা সেই জার্নিটাও তো খুব ডিফিকাল্ট, এবং তার পাশাপাশি এইভাবে ভ্রমণ করা দারুণ একটা ব্যাপার। মিষ্টির কথা বলছিলেন, বুঝতে পেরেছি মিষ্টি খেতে অনেক বেশি পছন্দ আপনার। কোন জেলার মিষ্টি সবচাইতে বা কোন মিষ্টিটা বেশি মজা ছিল?
আম, অনেক জায়গার আসলে, সাতক্ষীরা, তারপরে হচ্ছে ফরিদপুর, তারপরে হচ্ছে সাবিত্রী মিষ্টি মেহেরপুরের, সাবিত্রী নাম মিষ্টির, এরকম অনেক জায়গার।
সাবিত্রী মিষ্টির নাম। আচ্ছা।
মানে আসলে আমরা প্রতিটা জেলায় যে আগেই মনে হয়, অবশ্য মনে হয় দেখে বোঝা যায়, বাট কিন্তু মিষ্টিটা খেতে কিন্তু খুব সবচেয়ে বেশি ভালো লাগে। খাওয়াটা আসলে খুব ইম্পর্টেন্ট পার্ট আমার কাছে ভ্রমণের জন্য। তো কোনো একটা জায়গায় যেয়ে সেটা বাইরেও যদি হয়, বাইরেও প্রায় আমার একত্রিশটা দেশে পা পড়েছে, তো ওখানেও আর কি দেখা যায় যে ওখানকার কালচার, ওখানকার খাবার দাবার।
হুম, আচ্ছা। হুম, বাইরে গিয়েও কি স্কুটি ভাড়া করে বেরিয়ে পড়েন?
হ্যাঁ,
সেটা আমি বুঝতে পেরেছি।
হ্যাঁ, এটা ইকোনমিক্যালি মানে ভালো আর কি, ভ্রমণের জন্য বেস্ট, এবং যে কোনো জায়গায় দেখা যায় প্রকৃতিটাকে যেভাবে উপভোগ করা যায়, আমার মনে হয় না যে বাস, ট্রেন বা অন্যভাবে আসলে এভাবে সম্ভব হয় আর কি।
ভ্রমণের জন্য এটা বেস্ট একটা ওয়ে। ঠিক তাই। ওয়েল, ফ্যাশনের জায়গায় যদি চলে আসি, আমি একটা জিনিস খেয়াল করলাম এবারে আবার কালার যে থিমটা, পার্পল তো আমরা জানি, একই সাথে এবার হোয়াইট এবং গ্রিন, এই তিনটি কালারকে চুজ করা হয়েছে নারী দিবসের জন্য, এবং আমরা কিন্তু মোটামুটি সবাই সব কালারকে ধারণ করছি। এদিকে চলে আসি, ফ্যাশন নিয়ে যিনি কাজ করেন, সাস্টেইনেবল ফ্যাশন নিয়ে কাজ করা বা এই চিন্তাটা কিভাবে হলো, কিভাবে এই কাজটা নিয়ে আসলে এগিয়ে যাচ্ছেন, আপনার জার্নিটা একটু বলুন।
আচ্ছা, আমার এটা শুরু হয়েছে দু হাজার এগারোতে, যখন আমি ইউনিভার্সিটিতে ছিলাম। তখন আমি একটা কম্পিটিশনে পার্টিসিপেট করি, একটা international fashion competition, S D C international design competition.
আচ্ছা, fashion Designing নিয়ে পড়ছিলেন?
জি জি, আমি বিজিএমইতে পড়ছিলাম, B G M University of Fashion and Technology.
আচ্ছা
So ওটাই আমি বাংলাদেশের উইনার হই এবং আমি হংকংয়ে যাই, যেখানে ষোলোটা কান্ট্রি ছিল, মানে ষোলো জন ফ্যাশন স্টুডেন্টের সাথে আমার কম্পিটিশন হয় এবং বাংলাদেশে আমি প্রথম স্টুডেন্ট যে হচ্ছে ইন্টারন্যাশনাল কম্পিটিশনে সেকেন্ড পজিশন পেয়েছিলাম।
আচ্ছা, বাহ, দারুণ।
সো ওই কম্পিটিশনের থিম ছিল রিডিউস, রিইউজ, রিসাইকেল।
হুম হুম
সো আমার সাস্টেনেবল জার্নিটা বেসিক্যালি আমার কম্পিটিশন দিয়ে শুরু হয়েছে, কারণ যখন আমি শুরু করেছি তখন এই শব্দটা বাংলাদেশে প্রচলিতভাবে ছিল না, স্পেশালি ফ্যাশন স্কুল বলি অথবা ডিজাইনারদের মধ্যেও এই শব্দটা ব্যবহার ছিল না। যখন আপনি খুব কোরলি মানে জানতে পারবেন যে সাস্টেনেবল ফ্যাশনটা কী এবং ফ্যাশনের কারণে আমাদের পৃথিবীতে কতটুকু এফেক্ট হচ্ছে, তখন আমার মনে হয় যে মানে আপনি ভিতরে ফিল করবেন।
হুম হুম হুম
আমরা যারা প্রকৃতি বা নেচারকে খুব ভালোবাসি তাদের জায়গাটায় ওই জায়গাটা খুব আঘাত করে।
এক হলো ফ্যাশন নিয়ে এগিয়ে যাওয়া, ফাস্ট ফ্যাশন, দারুণ দারুণ ডিজাইন হচ্ছে, এই জার্নিটা যেমন খুব দারুণ ভালো লাগছে, কিন্তু যখন আবার সাস্টেনেবিলিটি, নেচার বা প্রকৃতি, পৃথিবী নিয়ে চিন্তা করা হয়, তখন আমার মনে হয় যে আমরা তো আসলে কিছু একটা হয়তো ভুল করে করছি।
জাস্ট একটা উদাহরণ দেই যে আমার ওই কম্পিটিশনের আগে যেহেতু আমি ফ্যাশন স্কুলে ছিলাম, আমার সাবজেক্টের পুরোটাই ছিল European fashion. So like gown বানানো, রেড কার্পেটের জন্য হচ্ছে সেলিব্রিটির জন্য ড্রেস।
আচ্ছা। হুম হুম
তো আমি সবসময় ওটাই চিন্তা করতাম যে আমার ড্রেসগুলো লাইক আমি সিল্ক ম্যাটেরিয়াল অথবা জর্জেট, বিভিন্ন ধরনের যত পলি ম্যাটেরিয়ালস আছে, লাইক ব্লিঙ্কি, এ ধরনের কালেকশন হবে।
হুম হুম হুম
কিন্তু এই কম্পিটিশনটা পুরো আমার লাইফস্টাইলকে চেঞ্জ করে দিয়েছে এবং দু হাজার এগারো থেকে আজকে পর্যন্ত আমার আমি চেষ্টা করেছি আমাদের ব্র্যান্ডে, যেমন আমাদের হান্ড্রেড পার্সেন্ট হ্যান্ড এমব্রয়ডারি, আমাদের হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে ন্যাচারাল ম্যাটেরিয়ালস।
আচ্ছা। আচ্ছা। হুম, আমি সেটাই দেখছিলাম, কোনো রকম মেশিনের সাহায্য আপনারা সেভাবে নেন না।
না, আমরা আমাদের আপসাইক্লিং একটা ওয়ার্ক আছে যে আমরা পুরাতন জিনিস দিয়ে করি এবং আমাদের
আচ্ছা। হুম হুম এবং আপনার আজকের গায়ের পোশাকটিও তো আপনি তেমনই করেছেন না?
হ্যাঁ, ইভেন আমি বলি আমাদের এখন নতুন একটা হয় যে মেয়েরা আমরা বলি যে অনেকেই শুনি যে ইন্টারভিউতে গেলে যে আমি এক শাড়ি পরি না, এটা একটা থাকে।
হুম হুম
আমার ভালো লাগে না, কারণ আপনার আসলে এটাকে একটা ভালোবাসার, আপনার পোশাকটাও একটা ভালোবাসার জিনিস হতে হবে।
হুম হুম
জাস্ট একবার পরে ওটাকে আমি ফেলে দিলাম।
হুম
যেমন আমার এই পরার শাড়িটা, এটা আমার দশ বছর আগের এবং এটা ছিঁড়ে গিয়েছে, ওটা আমি আবার রিপো করেছি because I really love the material.
হ্যাঁ, এটা আমারও হয় পছন্দের কোনো একটা ড্রেস, I don't care, আমি এটা অনেকবার পরি, অনেক বছর পরি।
হ্যাঁ, সো
এবং
সো সাস্টেনেবল ফ্যাশন নিয়ে কাজ করার একটা বড় অনুপ্রেরণা হচ্ছে নতুন জেনারেশন। যখন আমরা কাজ করছি তখন যখন দেখি যে কেউ এসে বলে যে আপু আপনাকে দেখে আমি সাস্টেনেবল ফ্যাশন ডিজাইনার হতে চাই, আপনার মতো ব্র্যান্ড তৈরি করতে চাই, তখন মনে হয় যে ভীষণ বড় একটা দায়বদ্ধতা তৈরি হয় এবং এটার একটা বিগ রিজন যে এই জায়গাটা থেকে আর কখনো সরা হবে না।
হুম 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 দারুণ। অবশ্যই সবারই পৃথিবীর প্রতি একটা দায়িত্ব আছে, সেই জায়গার ভাবনাটাও প্রয়োজন। এবারে দুজন নারীর কথা শুনলাম যারা দুই ক্ষেত্রে দাপিয়ে বেড়াচ্ছেন, আর আরেকজন যিনি খেলার মাঠে নারী নেতৃত্বকে অন্যভাবে উপস্থাপন করছেন, বাংলাদেশকে ইন্টারন্যাশনালি উপস্থাপন করছেন। আমরা খেলার মাঠে দেখছি আম্পায়ার হিসেবে কাজ করছো, তুমি কমেন্টেটর হিসেবে কাজ করছো। তোমার এর আগের জার্নিটা তো ছিল খেলোয়াড় হিসেবে কাজ করা, সো মাঠের সাথে সম্পর্ক একটু বলো কেমন যাচ্ছে?
আমার মনে হয় মাঠের সাথে সম্পর্ক আমি যখন থেকে বুঝতে শিখেছি তখন থেকেই। আমার আম্মু সবসময় আমাকে ইন্সপায়ার করেছে খেলাধুলার প্রতি ছোটোবেলা থেকে, এবং আমি যখন থেকে বুঝতে শিখেছি একটাই শিখেছি, সেটা হচ্ছে ক্রিকেট খেলা। সো প্রথমে ক্রিকেট খেলেছি, সেটাও খুবই চ্যালেঞ্জিং ছিল।
হুম হুম
বাংলাদেশের প্রথম ন্যাশনাল টিম আমরাই শুরু করেছি। তারপর কমেন্ট্রিটা শুরু করলাম, তারপর আম্পায়ারিংয়ে আমি যখন দেখলাম যে বাংলাদেশে আসলে ওয়ার্ল্ডের সব জায়গা থেকে মেয়ে আম্পায়াররা আছে, বাংলাদেশ থেকে কেউ নেই।
হুম হুম
সো আমার খুব একটা ইন্টারেস্ট এখানে ছিল না, বাট এটা খুবই চ্যালেঞ্জিং একটা কাজ। আর যখন দেখলাম যে আমার দেশে প্রতিনিধিত্ব করার মতো কেউ ছিল না, সো আমার মনে হলো যে এটাই পারফেক্ট সময়, আমাকে এগিয়ে আসতে হবে এছাড়া।
হুম
এবং শুরুতে অনেক লড়াই করতে হয়েছে, আমার ছেলেদের ম্যাচগুলো দিয়ে শুরু করতে হয়েছে এবং আলহামদুলিল্লাহ এখন খুব ভালো জায়গায় আছি। আমি মাত্র ওয়ার্ল্ড কাপ করে এলাম। আর এই তো সব কিছু আমার মনে হয় যে আমরা সবাই যারা আছি একটু আমাদের আউট অফ the বক্সে গিয়ে নতুন কিছু চিন্তা করি এবং চ্যালেঞ্জ নিতে ভালোবাসি।
হুম হুম হুম
সো এটাও আমার মনে হয় যে একটা নতুন চ্যালেঞ্জ আমার জন্য ছিল। ক্রিকেট ক্যারিয়ার শেষ করার পর আবার নতুন চ্যালেঞ্জ, ওয়ার্ল্ডে সবার সাথে একটা চ্যালেঞ্জ, সেটা এখন শুধু বাংলাদেশে নয়, এখন বিশ্বে অন্যান্য সবার সাথে একটা কম্পিটিশন চলছে।
হুম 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 হুম
সো ঠিক আছে যে আরও একটা নতুন লড়াই এখন শুধু বাংলাদেশ থেকে বেরিয়ে ইন্টারন্যাশনাল লড়াইটা করতে হচ্ছে আর কি।
এই তো। হ্যাঁ, হ্যাঁ, এবং বাংলাদেশে যে একজন নারী যে এক্ষেত্রে এতটা এগিয়ে যেতে পারে সেই পথটা কিন্তু তুমি দেখিয়েছো, এবং আমরা আশা করি যে তোমাকে দেখে আরো অনেকে অনুপ্রাণিত হবে, ঠিক যেমন বাকিদেরকে দেখেও অনুপ্রাণিত হবে। তোমাদের এই যে তুমি একটা কথা বললে আউট অফ the box কিছু করা, এখানে তিনজনই মোটামুটি একটু ডিফারেন্ট চিন্তাধারা থেকেই নিজের কাজটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। সেই জায়গাটা থেকেই হয়তো ডাবর আমলা বিজয়িনী হিসেবে তোমাদেরকেই বেছে নিয়েছে, কারণ তোমাদেরকে একটু আলাদা করা যায় খুব সহজেই। কি মনে হয় এই পুরস্কারটা যেমন তোমাদেরকে অনুপ্রেরণা দিয়েছে তোমরা বললেই, তোমাদেরকে দেখে যাতে আরো অন্যেরাও আসে, এই পুরস্কার প্রাপ্তি এটা কি কোনো পরিবর্তন নিজেদের জীবনে ঘটায়?
না, অবশ্যই পরিবর্তন ঘটায়। দেখো, আমরা এখন একটা কাজ করছি, যদি তোমার সেই কাজ থেকে তুমি স্বীকৃতি না পাও তাহলে কিন্তু একটা সময় তুমি অনুপ্রেরণা হারিয়ে ফেলবে। সো আমার মনে হয় যে ডাবর আমলা এই কাজটাই করেছে যে খুঁজে খুঁজে বের করেছে যে কারা আসলে এক্সট্রাঅর্ডিনারি কাজ করছে, কারা সমাজে আমার মনে হয় অন্যান্য নারীদের অনুপ্রাণিত করছে।
হুম হুম
শুধু আমরা এই কাজটা করছি তা না, অনুপ্রাণিত করাটা অনেক ইম্পর্টেন্ট। যেমন আমাকে দেখে আজকে বাংলাদেশের যত নারীরা আছে আম্পায়ারিং অ্যাটলিস্ট পনেরো বিশ জন করছে।
হুম হুম
আজকে আমার খেলা ছিল পাকিস্তানে, আম্পায়ার পাকিস্তানি ক্যাপ্টেন আজকে খেলছিল বাংলাদেশে এসে, পাকিস্তানি ক্যাপ্টেন আমাকে বলছে জেসি আমি আমিও আম্পায়ারিংয়ে আসতে চাই। সো আমার কাছে মনে হয় যে আমার অনুপ্রেরণাটা এখন শুধু বাংলাদেশে নয়, আমি যেখানে যাচ্ছি ও আমাকে আজকে অন্য দেশের ক্যাপ্টেন হয়ে আজকে আমাকে বলছে যে আমি তোমাকে দেখে আসতে চাই।
হুম হুম
সো এই এই জিনিসগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট, কারণ তারা যখন আমাদের সেই স্বীকৃতিটা দিয়েছে, ভিডিওটা করেছে, এবং সেটা কিন্তু অনেকে দেখেছে এবং অনেক
হ্যাঁ হ্যাঁ, ওই মোমেন্টটা কেমন ছিল যখন তোমাকে বলেছে ডাবর আমলা যে তোমাকে আমরা বিজয়িনী হিসেবে, আপনাকে আমরা বিজয়িনী হিসেবে এই সম্মাননা জানাতে চাচ্ছি, ওই মোমেন্টটা কেমন লেগেছে?
অসাধারণ। দেখো, বিজয়িনী নামটার সাথেই তো ওই যে ফিলিংসটা আছে, এটা আমার মনে হয় না যে আমরা ভাষায় প্রকাশ করতে পারবো, কারণ আমরা সবাই একটা রেসে দৌড়তে থাকি বিজয়িনী হওয়ার জন্য, এবং যখন তুমি শুনতে পারবে এন্ড অফ the day যে তুমি বিজয়িনী হয়েছো, সেটা যে ক্ষেত্রেই হোক না কেন, এটা আমার মনে হয় যে সব থেকে বড় কৃতিত্ব।
একদম। হুম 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 হুম
এবং এই স্বীকৃতিটা আমাদের সবার জন্যই, সবার জীবনে আমার মনে হয় অনেক বেশি ইম্প্যাক্ট করেছে এবং অনেক বাহবা পেয়েছি এবং আমরা ডেফিনেটলি গর্বিত। আমি শুধু গর্বিত না, আমি আমার পরিবারের সবাইকেও গর্বিত করতে পেরেছি যার কারণে।
অবশ্যই। হুম হুম অবশ্যই। বেশ, এই যে পরিবারের কথা বলে ভ্রমণ কন্যার কাছেই চলে আসি, এই যে স্বীকৃতিটা পাওয়া, তখন এটা কি মনে হয়? আপনাকে তো অনুপ্রেরণা দিয়েছে আপনি বলেছেনই, কিন্তু সেটা দেখে কি আপনার কাছে কি মনে হয় আপনার আশেপাশে যারা আছে বা ওই যে জুনিয়রদের কথা বললেন যাদের নিয়ে ঘুরতে বের হয়েছেন, <laughs> তারা কি এটা দেখে অনুপ্রাণিত হয়? তাদেরকে কি এটা অনুপ্রেরণা যোগায়?
অবশ্যই আমার কাছে মনে হয় আপু তো মোটামুটি সব বলেই দিয়েছেন, বাট তারপরও শুধু জুনিয়র আমাদের সমবয়সী বা কাছাকাছি বয়সে এরকমই না, স্পেশালি সবচেয়ে আমূল পরিবর্তন হচ্ছে আম্মুর।
আচ্ছা,
হ্যাঁ, যে হচ্ছে বাসায় আসবি না যদি ঘুরতে যাস, এখান থেকে সে এখন আচ্ছা যাও, ঠিক আছে, জাস্ট সাবধানে থেকো, এই পর্যায়ে যে চলে আসছে, এটার জন্য তো অবশ্যই সম্মাননার কৃতিত্ব আছেই।
ওকে। হুম হুম হুম
কারণ তারা তখন বুঝতে পারে যে আসলে কাজগুলো কি করছে, এতদিন তো শুধু ভালো কিছুই করছে, হ্যাঁ, তার মানে খারাপ কিছু হচ্ছে না।
হুম এমন কিছু করছে, ভালো কিছুই করছে।
একটা সামাজিক একটা স্বীকৃতি আসলে খুব দরকার, কারণ নাহলে সমাজকে বোঝানো কঠিন যে আসলে কি কাজটা হচ্ছে, কেন একজন চিকিৎসক হচ্ছে ঘুরতেছেও, ভ্রমণটা কেন এত ইম্পর্টেন্ট, এই জিনিসটাও আসলে বোঝানো, এরকম সম্মাননাই আসলে প্রমাণ করে দেয় যে এটা প্রয়োজন আছে।
হুম হুম একদম। ওই যে বলছিলেন ভিডিও করার সময় যে বাইকে এই করে বারবার ই দেওয়া, সেই মোমেন্টটা একটু কি কষ্ট হয়েছিল নাকি বেশি উপভোগ করেছিলেন, কেমন ছিল?
বেশ উপভোগ করেছি, স্পেশালি যেখানে আমরা ডাবর আমলার জন্য শ্যুটটা করি ওই জায়গায় আসলে অনেক মানুষ জড়ো হয়ে যায়, কারণ শাড়ি পরে ওই ভারতনাট্যম স্টাইলে শাড়ি পরে আবার হচ্ছে অনেক ছোট ছোট পোলাপাইন আর কি চারপাশে থাকে, এবং তারা দেখতেছিল যে একটা, আর ডাবর আমলার ক্যামেরাম্যানও বলছিল যে একটু কার্ভ করে আসেন, তো আমরা হচ্ছে আমি আমি একটু হ্যাঁ একটু ধুম টু ধুম স্টাইল আর কি একটু কার্ভ করে আসতে হয়েছে।
আচ্ছা। হুম হুম। হ্যাঁ। ও আচ্ছা, ওকে, ফিল্মে একটু সিনেম্যাটিক হতে হবে।
আমার কাছে এটা অনেক ইন্টারেস্টিং মনে হচ্ছে, কারণ ক্রুজার বাইক তো আসলে খুব কম মেয়ে চালায়, আর এরকম কার্ভ করে আসাটা আমি আসলে খুবই উপভোগ করেছি।
হুম হুম। খুবই একটু ফ্লেক্স নেওয়া হয়েছে যে ওকে পারছি। অবশ্যই অ্যাক্সিডেন্ট তো হয়নি, মানে আমি একটা শুটে স্কুটি চালাতে গিয়ে অনেকবার টেক দিতে গিয়ে এক সময় টায়ার্ড হয়ে পড়ে গেছিলাম।
না না, স্কুটিতে আমার অনেকবার অ্যাক্সিডেন্ট হয়েছে চৌষট্টি জেলার সময়, কিন্তু এখন শুটের সময় হয় না।
ও, এটাতে হয়নি। I wish আপনার ভ্রমণের আরো গল্প শুনতে পারতাম, এই যে কখনো অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা আমার মাথায় ছিল এরকম কিছু হয়েছে কিনা, কি কি অভিজ্ঞতা হয়েছে। বাংলাদেশের সব জায়গা তো এক নয়, সেখানে বাইকে একটা মেয়ে যাচ্ছে, এটা তো সবার কাছে একরকম নয়। এদিকে একটু চলে আসি, নতুন একটা কাজ করা, ভিন্ন কিছু একটা নিয়ে চিন্তা করা, এই জায়গাটা কি মনে হয় আপনি যেমন অনেককে অনুপ্রেরণা যোগাচ্ছেন আপনারা, এটা আমরা বারবার বলছি, কিন্তু আপনাকে অনুপ্রেরণা কে জুগিয়েছে, কোন জিনিসগুলো অনুপ্রাণিত করেছে ভিন্ন পথে হাঁটতে?
যে কোনো আপনার কৃতিত্ব অথবা সফলতার গল্প যখন প্রচার হয় তখন আমার মনে হয় সেই ব্যক্তি যেমন অনুপ্রাণিত হয় নতুন করে, তেমনি পরিবার, আশেপাশের মানুষ হয়।
হুম হুম।
সো আমার ক্ষেত্রে একটা ছোট্ট উদাহরণ দিই, ফ্যাশন ডিজাইনারদের সবাই অনেকে ভাবে যে আমরা অনেক সময় শখের বসে পড়তে, মানে শখের বসে কাজ শুরু করেছি। সো ডাবর আমলার আমার ভিডিওটা এত সুন্দর করে করেছে, লাইক আমার ফ্যাশনের জার্নি, এবং আমি যে ফ্যাশন ডিজাইনার ছাড়াও আমি একজন ইউনিভার্সিটির অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, আমি ইন্টারন্যাশনাল জাজ হিসেবে কাজ করছি, অনেকগুলো দেশে গিয়েছি এবং বাংলাদেশে যদি বলি যে মানে একমাত্র বলতে খারাপ লাগছে, বাট অনেকগুলো কান্ট্রিতে আমি অ্যাজ এ ফ্যাশন ডিজাইনার হিসেবে গিয়েছি, হ্যাঁ জাজ হিসেবে, জাজ এবং এক্সপার্ট।
হুম হুম। হুম। হুম হুম। হুম হুম। অনেক জায়গায় রিপ্রেজেন্ট করেছেন আপনি। হ্যাঁ।
সো যেখানে হয় যে আমরা বাংলাদেশি ভাবে যে আমাদের বাইরের এডুকেশন লাগে যে কোনো ভালো জায়গায় কাজ পেতে।
হুম হুম। হুম।
সো আমি সবসময় বলি, দেখো একটা মেয়ে যার বাংলাদেশে পড়াশোনা, কিন্তু সে ইন্টারন্যাশনাল জায়গায় যাচ্ছে ওই স্টুডেন্টদেরকে জাজ করতে।
হুম হুম। নিজের কাজটা আসলে যখন সততার সাথে, সাহসের সাথে সুন্দরভাবে করে আমরা যাই, তখন সেই জায়গায় প্রত্যেকেই পারে নিজের দেশকেও ইন্টারন্যাশনাল রিপ্রেজেন্ট করতে, এবং তার অনেক বড় উদাহরণ আপনারা তিনজনেই।
জি জি, ট্রু।
যেমন আপনি তো নিজের কাজের কথা বললেন যে জাজ হিসেবে অনেকগুলো জায়গায় আপনি গিয়েছেন, সেখানে জাজ করেছেন, রিপ্রেজেন্ট করেছেন। জেসি আপুর কথা আমি বললামই, প্রতিনিয়তই দেশ বিদেশ ঘুরে ঘুরে খেলার মাঠে নারী নেতৃত্বকে তিনি দেখাচ্ছেন, অন্যকে অনেককে অনুপ্রাণিত করছেন। একই সাথে সাকিয়া, আপনিও তো আপনার ভ্রমণ নিয়ে, আপনার গ্রুপ নিয়ে নিয়ে আপনি অনেক নারীদেরকে অনুপ্রেরণা যোগাচ্ছেন, চোখ মেলে পৃথিবীটাকে আরো দেখার জন্য, অনেক দেশেও ঘুরেছেন বাংলাদেশের পাশাপাশি। আমরা শেষের দিকে আছি, I wish এই তিনজনের সঙ্গে আরো অনেক গল্প করতে পারতাম, তিনজনের জীবনের যাত্রা থেকে অনেক কিছু জানার আছে আমি জানি, কিন্তু শেষে আছে যেহেতু ছোট্ট করে যারা আসলে আপনাদেরকে দেখে আরো অনুপ্রাণিত হতে চায়, হয়তো এখনো কিছুটা ভয় গ্রাস করে কিন্তু এগিয়ে যেতে চায়, বাধা ভেঙে দিতে চায়, তাদেরকে অনুপ্রেরণা দেওয়ার জন্য কি বলবে? কোনো বার্তা কি আছে নতুনদের জন্য?
সবার প্রথমে ভয়টা ভাঙতে হবে। যার মনে ভয় থাকবে সে কখনো আমার মনে হয় সফল হতে পারবে না। আমরা সবাই এখানে আজকে এসেছি, তুমি সহ ইনক্লুডিং নীল নিজেও, তুমি এই যে এই জায়গাটায় আসলে হোস্টিং করছো, আমি বলবো যে বাংলাদেশের সেরা হোস্ট তুমি এখন। সো আমার মনে হয় যে আমরা চারজনই আমাদের কার্যক্ষেত্রে আমরা সফল, কারণ আমরা আমাদের সব ভয়গুলো কাটিয়ে এসেছি। সো ভয় কাটিয়ে কেউ যদি কিছু করতে চায় এবং আমার বিশ্বাস কেউ যদি হার্ডওয়ার্ক করে তাহলে সে তার গোলে যাবে।
হুম।
আমাদের সবার গোল আলাদা, আমরা সবাই আমাদের গোলের দিকে এগিয়ে যাচ্ছি, বাট আমরা হার্ডওয়ার্ক করছি এটার জন্য এবং আমরা ভয় কাটিয়ে লড়াই করছি। যত লড়াই করব আমার মনে হয় আমরা আমাদের গোলে তত তাড়াতাড়ি পৌঁছে যাব।
অবশ্যই প্রত্যেকটা কাজেই তো চ্যালেঞ্জ আছে। এই যে আমি বারবার অনেক গ্লোরিফাই করছিলাম তোমার খেলার মাঠে নেতৃত্ব দেয়াকে, কাজ করাকে, সেখানে নিশ্চয়ই তোমাকে অনেক ধরনের চ্যালেঞ্জ ফেস করতে হয়েছে বা হয়তো এখনো হচ্ছে, সেটাকে কিন্তু সাহসের সাথে এবং অধ্যবসায় দিয়েই ফেস করছো নিশ্চয়ই।
হ্যাঁ, ডেফিনেটলি।
সাকিয়া, আপনি কি বলবেন?
আমার কাছে যেটা মনে হয় যে একটা যদি আমি ইয়াঙ্গার জেনারেশনের কথা বলি, তারা যখন বড় হয় এটা তাদের আগে একটু বোঝা উচিত যে তারা আসলে কি চায়। মা বাবার জন্য চিকিৎসক হওয়া আর নিজের চিকিৎসক হওয়া দুইটার মধ্যে খুব বিস্তর পার্থক্য।
আপনার কোনটা ছিল?
আমার নিজেরই ছিল, এবং আমি প্রত্যেকটা দিন, আমরা যদিও আজকে ভ্রমণ নিয়ে অনেক কথা বললাম, কিন্তু আমি চিকিৎসক হিসেবে প্রত্যেকটা দিন প্রত্যেকটা রোগীকে যখন বাঁচাতে পারি, এটার একটা আলাদা অনুভূতি, এটা বলে বোঝানো যায় না।
আচ্ছা, হ্যাঁ। আপনার কখনো এরকম হয়েছে ভ্রমণ করতে গিয়েছেন, সেখানে কোনো ক্রিটিক্যাল পেশেন্ট পেয়ে গেছেন আর আপনাকে হেল্প করতে হয়েছে?
হ্যাঁ, টেকনিক্যালি স্পেশালি তখন বন্যা ছিল, এমন একটা রোগী ছিল, আমি শিওর যে অনেক কিছু কেটেও দেওয়া হবে, আমি বলতে পারি।
আচ্ছা, It's okay, আপনি বলেন।
তো বন্যার একটা বন্যার দুর্গম এরিয়াতে গিয়েছিলাম আমরা, এই তো গত বছরই কুমিল্লাতে।
হুম হুম হুম
কুমিল্লাতে তখন অনেক বন্যা, তো আমরা গিয়েছিলাম মানুষকে ত্রাণ দিতে এবং চিকিৎসা সাপোর্ট দিতে।
হুম হুম
ওখানে একটা বাচ্চা ছিল, আমি এভাবে বলতে পারি যে মেডিকেল ক্যাম্পে তো অনেক ওষুধ দেওয়া হয়, অনেক মানুষকে দেখা হয়, কেউ হয়তো বা মারা যাবে না হয়তো বা এরকম, তাই না?
হুম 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 হুম
কিন্তু আমি একটা বলতে পারি যে আমি হয়তো বা না গেলে একটা ছোট বাচ্চার হয়তো বা জীবন থাকতো না, এরকম আমার কাছে মনে হয়েছে। তো আমি যখন যাই তখন তার প্রায় ওয়ান জিরো ফোর ডিগ্রি, একশো চার ডিগ্রি তার জ্বর, এবং তারা বুঝতেই পারছিল না কি করবে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, পুরোই ক্রেপস আমরা যেটাকে বলি, ফুসফুসের মধ্যে সমস্যা হচ্ছে, এগুলো আমি শুনতে পাচ্ছিলাম।
জ্বর, আচ্ছা। হুম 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 হুম
এবং সেই অনুযায়ী আমরা, আমাদের কাছে কিছু ওষুধ ছিল সেগুলো আমরা দিই, এবং ওই জায়গাটাতে ওই সময় কেউই যেতে পারছিল না নৌকা নিয়ে।
আচ্ছা।
তো তখন আসলে একটাই হয়তো বা ঘটনা, একটা ঘটনাতেই আমার কাছে মনে হয় যে আচ্ছা ঠিক আছে, একটা তো চেঞ্জ হলো।
হুম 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 একটা ঘটনা, একটা জীবন তো আসলে অনেক বড় কিছু।
এক এটাই আসলে মনে হয় যে এ কারণেই বলবো যে আমরা যেটা চাই সেটাই যদি আমরা প্রথম থেকে করি, তাহলে হচ্ছে যে সারা জীবন একটা ভালো লাগা কাজ করে নিজের কাজের প্রতি।
দারুণ। হুম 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 নিজে যে কাজটা করতে চাই সেটা সাহসের সাথে ভালোবেসে করতে চাওয়া।
অন্যের প্রেশারে এসে যদি না করে একটু সাহস নিয়ে আগানো যায়।
আফসানা ফেরদৌসি, আপনি কি বলবেন নতুনদের জন্য আপনার কি বার্তা দেওয়ার আছে এগিয়ে যাওয়ার জন্য?
দুজন আপু খুবই সুন্দর করে বলেছে, আমি মুগ্ধ হয়ে শুনছিলাম। সো আমি বলবো যদি আপনি স্বপ্ন দেখি, সেই স্বপ্নটা পূরণ করার চেষ্টা করে যেতে হবে। হয়তোবা অনেক সময় আমাদের সিচুয়েশন আমাদেরকে বিশ্রাম নেওয়ার জন্য বলবে, বাট ওটা আবার শুরু করতে হবে।
হুম হুম
কারণ আপনি যখন আপনার স্বপ্ন পূরণ করবেন, আপনি শুধু আপনার স্বপ্ন পূরণ করছেন, আপনি অন্যদের জন্য একটা পথ সৃষ্টি করছেন, তাদেরকে অনুপ্রেরণা দিচ্ছেন।
হুম হুম
তো আমি বলবো যে নিজের জন্য না, সকলের জন্য নিজের স্বপ্নটা যেন আমরা পূরণ করি।
একদম ঠিক বলেছেন। আপনি যখন নিজের স্বপ্নের জন্য কাজ করছেন সেটা অন্যকে অনুপ্রেরণা দিচ্ছে তার স্বপ্ন পূরণের জন্য। প্রত্যেকের স্বপ্ন তো এক হবে না, ভিন্ন ভিন্ন স্বপ্ন নিয়ে কিন্তু সবাই যাতে নিজের মতো করে এগিয়ে যেতে পারে, বিশেষ করে নারীরাও যাতে সমান তালে এগিয়ে যেতে পারে। ধন্যবাদ তিনজনকেই, অনেক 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 অভিনন্দন আরও একবার। এত দারুণ কাজ করছেন, চাইবো তিনজনই যার যার ক্ষেত্রে আরও অনেক এগিয়ে যান। শুভকামনা থাকবে আরও একবার আমাদের এই ডাবর আমলা তিন বিজয়ীকে ধন্যবাদ জানিয়ে আমরা আজকের আড্ডা শেষ করছি। দর্শক, ডাবর আমলা নারী দিবসের বিশেষ আড্ডায় আমার সঙ্গে আজকে যেই তিন বিজয়িনী ছিলেন তাদের সঙ্গে আড্ডায় সময়টা কেটে গেল এবং বুঝতেই পারছেন যে এত অল্প সময়ে তিনজনের যে বিশাল পরিসরের গল্প তা আমার পক্ষে শোনাও সম্ভব হয়নি, আপনাদেরকেও সবটা জানানো সম্ভব হয়নি। তবে আপনারা কিন্তু ক্যাম্পেইনের ভিডিওগুলো দেখে জেনে নিতে পারেন তাদের জীবনের গল্প আরেকটু ভালোভাবে। ভালো থাকুন যারা দেখছিলেন, এবং আশা করছি এই অনুষ্ঠান যারা দেখছিলেন নারী পুরুষ নির্বিশেষে এই তিনজন সবাইকেই অনুপ্রাণিত করতে পেরেছেন কিছুটা হলেও। ধন্যবাদ সাথে থাকার জন্য, অনেক ভালো থাকুন। নারী পুরুষ নির্বিশেষে সবাই সমাজের সমতা বজায় রাখার জন্য কাজ করুন। ভালো থাকবেন। আরও একবার বিশ্ব নারী দিবসের শুভেচ্ছা।